আজ আট অগাস্ট অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তি। ক্রীড়াঙ্গনে কতটা পরিবর্তনের ছোঁয়া লেগেছে, বদল এসেছে ফেডারেশনের কমিটিতে, বদলে ফেলা হয়েছে ক্রীড়া স্থাপনার নাম। নানা বাধা পেরিয়ে কিছুটা সচল হতে শুরু করেছে ক্রীড়াঙ্গন, তবে পুরোপুরি প্রত্যাশা মেটাতে পারেনি।
Vision, vision, vision fridge.
July গণ অভ্যুত্থান শুধু সরকার পরিবর্তন করেনি, পাল্টে দিয়েছে দেশের ক্রীড়াঙ্গন। নতুন করে গড়ার প্রত্যয়ে পুরনোকে বিদায় জানায় নতুন সরকার। ভেঙে দেয়া হয় সব ফেডারেশন, বিভাগ ও জেলা ক্রীড়া সংস্থা। নতুনের সন্ধানে উনত্রিশ আগস্ট সার্চ কমিটি গঠন করে অন্তর্বর্তী সরকার। সমালোচনার মুখে অবশ্য সেখানেও পরিবর্তন আসে। কমিটির সুপারিশে অ্যাডহক কমিটি গঠন হয়েছে ফেডারেশন ও ক্রীড়া সংস্থায়। তবে লেগে গেছে পুরো একটা বছর। দীর্ঘসূত্রিতা নিয়ে যেমন প্রশ্ন আছে, তেমনি বিতর্কও কম হয়নি। বিতর্কিত ব্যক্তিদের রাখা আর সার্চ কমিটির সুপারিশ বদলে ফেলায়।
তাহলে ব্লেম করছেন কাকে? সরকারকে। এই কমিটি আমরা দিই আমরা দিয়েছি না, কে দিয়েছে?
এর মাঝেই কমেছে দেশে ক্রীড়া ফেডারেশন সংখ্যা, পঞ্চান্ন থেকে নেমেছে বাউন্নতে। সার্চ কমিটির মেয়াদ বাড়িয়ে শেষ পর্যন্ত তা বিলুপ্ত করে ক্রীড়া মন্ত্রণালয়। তবে এখন গঠন করা হয়েছে ফেডারেশনগুলোর গঠনতন্ত্র ও অধিভুক্তির নীতিমালা প্রণয়নের জন্য সাত সদস্যের নতুন আরেকটি কমিটি। ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় পরিবর্তন ক্রীড়া স্থাপনার নামকরণে। কয়েক ধাপে বদল হয়েছে একশো আটানব্বইটি ক্রীড়া স্থাপনার নাম, যেগুলোর বেশিরভাগই ছিল শেখ হাসিনা, তার পরিবারের সদস্য বা আওয়ামী লীগ নেতাদের নামে। তালিকায় আছে ছয় ক্রিকেট স্টেডিয়াম, জেলা স্টেডিয়াম ও মহিলা ক্রীড়া কমপ্লেক্স। বদলে গেছে বঙ্গবন্ধু স্টেডিয়ামের নামও। একাত্তর বছরের পথচলায় ঐতিহাসিক এই ক্রীড়া স্থাপনা ঢাকা স্টেডিয়াম থেকে বঙ্গবন্ধুর নাম হয়ে এখন জাতীয় স্টেডিয়াম নামে পরিচিত। দীর্ঘ সংস্কারের পর এবছর যে মাঠে ফিরেছে Football. সিঙ্গাপুরের বিপক্ষে বিশেষ সেই মুহূর্ত আরও রাঙিয়ে দিয়েছে ঘরের মাঠে হামজা চৌধুরী, সমিত সোম ও ফাহমিদুল ইসলামের অভিষেক। বদলে গেছে জাতীয় ক্রীড়া পরিষদ পুরস্কারের নামও। শেখ কামালের নাম বাদ দিয়েছে এনএসসি। কমিটি গঠনের দীর্ঘ সূত্রিতায় দীর্ঘদিন স্থবির ছিল দেশের ক্রীড়াঙ্গন। অচলাবস্থা কাটাতে দারুণ ভূমিকা রাখে অন্তর্বর্তী সরকারের তারুণ্যের উৎসব। ক্রিকেট, Football, কাবাডি সহ দেশব্যাপী নানা আয়োজন করে বিভিন্ন federation. Zher Sagar, channel twenty four, Dhaka.